আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের সবাইকে শিলা ব্লগসের পক্ষ থেকে স্বাগতম। আজকে দ্বিতীয় দিনের মতো চলে আসলাম লাইভে। আপনারা যারা ফ্রি আছেন অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাবেন। যারা ফ্রি আছেন সবাই যুক্ত হয়ে যাবেন। আজকেও চলে আসলাম ছাদে, আর ছাদের উপরে বসেই লাইভ করতেছি। যারা যারা ফ্রি আছেন সবাই যুক্ত হয়ে যাবেন। প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান। এই তো আপনাদেরকে আজকেও ছাদটা দেখাইতেছি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন প্লিজ। যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন।
যারা যারা যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। দ্বিতীয় দিনের মতো আজকেও চলে আসলাম লাইভে। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। ভালোবাসা অভিরাম সবার জন্য। যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করবেন। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা যুক্ত হচ্ছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এমডি বাদল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছে? ছাদের উপর বসে আছি, অনেক ঠান্ডা। লাইভ যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের ওখানে কেমন শীত পড়ে সেটাও বলবেন। যারা যারা যুক্ত হচ্ছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লিজ একটু কমেন্ট করেন। আপনাদের সাথে গল্প করতেই আজকে লাইভে আসলাম।
আমাদের বরিশালে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, অনেক ঠান্ডা পড়ে। আপনারা কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের ওখানে শীত কেমন সেটাও একটু বলবেন। প্রচণ্ড শীত, এমডি বাদল, অনেক ঠান্ডা আমাদের এখানে। হ্যাঁ, আমাদের এখানেও অনেক ঠান্ডা। আমি বরিশাল থেকে লাইভ করছি। এই কিছুদিন থেকে অনেক ঠান্ডা পড়তেছে। তো আমি এখন ছাদের উপরে আছি, আর ছাদের উপরে তো অনেক বাতাস, প্রচণ্ড বাতাস হইতেছে। যারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। যারা যারা যুক্ত হচ্ছেন কমেন্ট করেন। যারা যারা যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন। ওফ, ছাদের উপরে তো দাঁড়ানোই যায় না, প্রচন্ড ঠান্ডা। যারা যারা ফ্রি আছেন যুক্ত হয়ে যান। বাবারে, প্রচুর ঠান্ডা। যারা যারা যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন প্রচণ্ড বাতাস হইতেছে, আর আপনাদেরকে দেখাই, অনেক বাতাস, প্রচুর ঠান্ডা পড়ে। যারা যারা যুক্ত হচ্ছেন কমেন্ট করেন। যারা যারা লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন পেজ মানে চ্যানেল খুলছি, তো আমার তেমন একটা সাবস্ক্রাইবার নাই, একদমই কম। আপনারা সবাই একটু প্লিজ পাশে থাকবেন, সাথে থাকবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, দোয়া এবং শুভকামনা রইল সবার জন্য। যারা যারা যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করলে ভালো হতো, আপনাদের সাথে গল্প করতাম। সন্ধ্যা হয়ে গেছে, আর অল্প একটু পরে লাইভটা কেটে দেব। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
যারা যারা যুক্ত হচ্ছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, লাইভটাকে দেখার জন্য। একটু লাইভটাকে শেয়ার করে দিবেন এবং ভালোবেসে পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একটু কমেন্ট করেন, যারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করেন। আর বেশিক্ষণ লাইভ করব না, 15 মিনিট লাইভ করব। তো অলরেডি 14 মিনিট হয়ে যাচ্ছে প্রায়। যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য থাকবে। দেখেন আকাশটা কিরকম। তো লাইভটাকে আমি এখন কেটে দেব। যারা যারা আজকের লাইভে যুক্ত হয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট কোনো লাইভ নিয়ে চলে আসবো, আপনারা ফ্রি থাকলে অবশ্যই যুক্ত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে যারা যারা যুক্ত হয়েছিলেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।